প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের যে প্রশ্নটি এনেছি সেটি বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের দর্শনের প্রশ্ন, চতুর্থ সেমিস্টার মাইনরের প্রশ্ন। প্রশ্নটি হলো, ভালো ও যথোচিত এই দুটি শব্দের তাৎপর্য ব্যাখ্যা করো। এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত শোনার সাথে সাথে বা দেখার সাথে সাথে আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সেই সঙ্গে অল নোটিফিকেশানটি অন করে রেখো। আজকের প্রশ্নটি আবার বলছি, ভালো ও যথোচিত এই দুটি শব্দের তাৎপর্য ব্যাখ্যা করো, বা তুমি কি মনে করো যে যা কিছু ভালো তাই আবশ্যিকভাবে যথোচিত, এটা আলোচনা করো। উত্তর দেখো, আদর্শের মানদণ্ডে আচরণের মূল্যায়ন করা নীতিবিজ্ঞানের প্রধান কাজ। আদর্শের পরিপ্রেক্ষিতে আচরণের বিচার করার সময় আমরা ভালো মন্দ, যথোচিত অনুচিত শব্দগুলিকে বিশেষণ রূপে প্রয়োগ করি। এইগুলি নীতিবিজ্ঞানের মৌলিক প্রত্যয়। সমাজে বসবাসকারী মানুষের আচরণের নৈতিক মূল্যায়ন করার ক্ষেত্রে আমরা যথোচিত অনুচিত শব্দ প্রয়োগ করে থাকি। আমরা বলি, তোমরা এই কাজ করো যথোচিত হয়েছে, বা তোমার এই কাজ করা অনুচিত হয়েছে। যথোচিত শব্দের ইংরেজি প্রতিশব্দ হলো রাইট, যা লাটিন বা ল্যাটিন শব্দ রেকটাস থেকে উদ্ভূত হয়েছে। রেকটাস শব্দের তাৎপর্য বা বিধিসম্মত বা নিয়মসম্মত বা অ্যাকর্ডিং টু রুল বলা হয়। যখন আমরা বলি কোনো কার্য যথোচিত হয়েছে, তখন আমি যা বলতে চাই তা হলো কাজটি নিয়মিত হয়েছে। নিয়মানুগ আচরণই যথোচিত আচরণ। তাই বলা হয়ে থাকে যে নৈতিক জীবনযাপন মানে নৈতিক নিয়ম মেনে চলা। নৈতিক বিচারের ক্ষেত্রে এই নিয়ম হলো নৈতিক নিয়ম। সুতরাং নৈতিক নিয়মের সঙ্গে সঙ্গতিপূর্ণ আচরণই যথোচিত আচরণ। অসঙ্গতিপূর্ণ আচরণ অন্যায় বা অনুচিত আচরণ। পরের প্যারা, আচরণের নৈতিক বিচার করার সময় ভালো মন্দ শব্দ ও আচরণের বিশেষণ রূপে প্রযুক্ত হয়। সাধারণত যেসব কাজ আমাদের কোনো উদ্দেশ্য সাধন করে তাদের আমরা ভালো বা গুড কাজ বলি। যেমন স্বাস্থ্য রক্ষার জন্য ব্যায়াম করা ভালো, রোগ নিরাময়ের জন্য ঔষধ সেবন করা ভালো ইত্যাদি। আবার ভালো মন্দ শব্দ অনৈতিক অর্থে উপযুক্ত হয়, যেমন মোটর গাড়িটি ভালো। এইসব ক্ষেত্রে ভালোর অর্থ উপযোগিতা। কিন্তু নীতিবিজ্ঞানে ভালো প্রত্যয়টির অর্থ আরও গভীর। শব্দটি বিশেষণ রূপে যেমন প্রযুক্ত হয়, তেমনি বিশেষ্য রূপেও গ্রহণ করা হয়। বিশেষ্যরূপে গ্রহণ করা হয় বলা যায় ভালো স্বয়ং একটি লক্ষ্য বা আদর্শ। এই আদর্শ হলো পরম মঙ্গল বা পরম কল্যাণ, হাইয়েস্ট গুড যেটা বলা হয়। সুতরাং পরে প্যারা, ভালো বা কল্যাণ গুড শব্দটি দুটি অর্থ আছে। একটি আপেক্ষিক অর্থে মঙ্গল, রিলেটিভলি গুড, অপরটি পরম মঙ্গল, যেটা অ্যাবসলিউট গুড। আপেক্ষিক মঙ্গল হলো এমন কিছু যার সাহায্যে আমরা কোনো লক্ষ্যে উপনীত হই। আপেক্ষিক মঙ্গলকে নিজের জন্য কামনা করা যায় না, এটি পরম মঙ্গল লাভের উপায়স্বরূপ। এই অর্থে যথোচিত ও মঙ্গল প্রায় অভিন্ন, কিন্তু মঙ্গল শব্দটিকে পরম মঙ্গল অর্থেও গ্রহণ করা হয়, যাকে তার নিজের জন্য কামনা করা হয়, অর্থাৎ যা স্বয়ং কাম্যজ্ঞতা, ওই হলো পরম মঙ্গল। এই অর্থে মঙ্গল ও যথোচিত ক্রিয়া ভিন্ন। মঙ্গল যথোচিত ক্রিয়া অপেক্ষা অধিক ব্যাপক। লক্ষ্য ও লক্ষ্য লাভের উপায় এই দুটি মঙ্গল শব্দের অন্তর্ভুক্ত, কিন্তু যথোচিত ক্রিয়া কেবল লক্ষ্য লাভের উপায়স্বরূপ।